আমি আপনাদেরকে দুই একটি মাসালা বলবো যেটা খুব গুরুত্বপূর্ণ। এক নম্বর মাসালা হচ্ছে, আমাদের অনেকেই না জেনে না বুঝে কি করি, ধরেন পরিবারের মধ্যে পাঁচজন সদস্য আছে, সেখানে কর্তা হচ্ছে পিতা বা মা, সন্তান টাকা ইনকাম করে, প্রবাসে থাকে বা চাকরি করে, ব্যবসা করে, সন্তানের কোরবান ওয়াজিব। ধরেন 70-80 হাজার টাকা বা 1 লাখ টাকা পর্যন্ত তার আছে, তার উপরে কোরবান ওয়াজিব। এখন সে কি করে, কোরবান নিজের পক্ষ থেকে না করে মা বাবার পক্ষ থেকে কোরবান করে। এটা কিন্তু হবে না, এটা মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ মাসালা। আপনাকে আপনার উপরে ওয়াজিব হয়েছে, আগে আপনি করবেন। হ্যাঁ, আপনার এরপরে যদি মন চায় আপনার মা বাবার পক্ষ থেকেও আপনি কোরবান করতে পারেন, কোনো সমস্যা হবে না, বরং সওয়াবের কাজ। বাট আপনি নেসাবের মালিক হয়েছেন আপনি, কিন্তু আপনি কোরবান করছেন না, আপনার পক্ষ থেকে কোরবান না হয় আপনার পরিবারের পক্ষ থেকে কর্তা যিনি, বাবা যিনি, মা যিনি, তাদের পক্ষ থেকে কোরবান করছেন, এটা শরীয়তের মাসালা নয়। আবার আমাদের অনেকের মা, অনেকের বাবা রাগ করে কিরকম, সন্তান কেন তার পক্ষ থেকে কোরবান করবে, এখনো তো আমি জীবিত আছি, আমার পক্ষ থেকে কোরবান করবে, এটা যেন না হয়। আর হ্যাঁ, সন্তানও যদি নেসাবের মালিক হয়, বাবাও যদি নেসাবের মালিক হয়, মাও যদি নেসাবের মালিক হয়, ভাইও যদি নেসাবের মালিক হয়, তখন সবাই প্রত্যেকে আলাদা আলাদা করে কোরবান করতে হবে আপনাকে। এটা খুব গুরুত্বপূর্ণ মাসালা। আপনারা অনেকে আমরা পারিবারিকভাবে কোরবান করি, পারিবারিকভাবে এক ভাগ কোরবানি করি, দুই ভাগ কোরবানি করি, অথচ পরিবারের সদস্য পাঁচজন, পাঁচজনের উপরেই কোরবান ওয়াজিব, কিন্তু আমরা সেগুলো ভ্রুক্ষেপ করছি না, সেদিকে না তাকিয়ে শুধুমাত্র এক ভাগ কোরবান করছি বাবার নামে, বাবার পক্ষ থেকে আল্লাহর নামে। তো কোরবান তো আল্লাহর নামেই হয়, বাবার পক্ষ থেকে হোক, মায়ের পক্ষ থেকে হোক, অথবা বড় ভাইয়ের পক্ষ থেকে হোক, পরিবারের কর্তার পক্ষ থেকে হোক, এরকম করে আমরা কোরবান করি। কিন্তু এটা ইসলামী শরীয়তের মাসালা নয়। আশা করছি আপনারা বিষয়টা